আপনারা সজনে ডাঁটা দিয়ে মাছের ঝোল খেয়েছেন তো? আজ আপনাদের জন্য নিয়ে এসেছি sojne data দিয়ে ডিমের ঝোল। দেখা যাক কি করে বানাই। সজনে ডাঁটাগুলোকে আমি উপরের ছালগুলো ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে রেখেছি, আর আলু ডিম সিদ্ধ করে রেখেছি, সিদ্ধ আর ডিমগুলো ছাড়িয়ে রেখেছি। এবার আমি চলে যাচ্ছি কড়াইতে। কড়াইতে আমি তেল দিলাম, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি ডিমটা তিন জায়গায় একটু কেটে দিচ্ছি যাতে মশলাগুলো ভালোভাবে ঢোকে। আমি দুটো ডিম নিয়েছি, আমরা দুজন ছিলাম, আপনারা বেশি থাকলে বেশি ডিম নেবেন। এবার তেলে নুন একটু হলুদ দিয়ে দিলাম, দিয়ে আমি ডিম আর আলুগুলো ভালো করে ভেজে নেব। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। নূতন বন্ধুদের জন্য রইল সাবস্ক্রাইব করার অনুরোধ, আর পুরনো বন্ধুদের জন্য রইল ভালোবাসা। আবার কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। পেঁয়াজটা লাল লাল হতে রসুন বাটা আদা বাটা দিলাম, দিয়ে এগুলোকেও ভালো করে নেড়ে নিলাম। এরপর আমি দিয়ে দেব হলুদ গুঁড়ো, এরপর দিয়ে দেবো জিরে গুঁড়ো, দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এরপর দিয়ে দেবো টমেটো কুচি। টমেটো কুচিগুলোকেও আমি ভালো করে নেড়ে নেব। একটু জল দিলাম কড়াতে যাতে না বসে যায়। এই recipe টা করে খাবেন, একটি নতুন ধরনের স্বাদ পাবেন, সত্যিই সুন্দর। এবার আমি ভালো করে কষে নিয়ে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। আমরা কাঁচা লঙ্কা দিয়ে তরকারিটা করছি, আপনারা চাইলে শুকনো লঙ্কা দিয়েও করতে পারেন। সজনা ডাঁটাগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে আমি জল দিয়ে দেব। জলটা ফুটে উঠলে আমি দিয়ে দেবো সেদ্ধ করা আলু আর ডিম। ফুটে উঠলেই গরম মশলা দিয়ে দেবো। এই তরকারিটা একটু মাখা মাখা করবেন। আমার রেডি sojne data দিয়ে ডিমের ঝোল। একটি পাত্রে আমি ঢেলে নিলাম সার্ভ করার জন্য। এটি ভাতের সঙ্গে খাবেন, অসাধারণ লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।